আমরা প্রবাসে থাকি, প্রবাসে থাকা অবস্থায় আমরা সব নিয়ম কানুন আমরা মানিয়ে চলি। যখনই আমরা দেশে আসি, দেশে আসার পরে আর নিয়ম কানুনের তোয়াক্কা করি না।
আমার শহরের নাগরিকবৃন্দকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা নাগরিক সুবিধার জন্য শহরে আছেন, আপনি ময়লাটা নির্দিষ্ট স্থানে দয়া করে রাখবেন। এবং
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। সিলেট নগরীর উঁচু উঁচু বাসা বাড়ি থেকে ময়লা আবর্জনা জানালা দিয়ে ফেলে দেওয়া হয়। এর কারণে পরিবেশ নষ্ট হচ্ছে এবং পাশের ছড়াগুলো ভরাট হচ্ছে এবং অল্প বৃষ্টিতেই সিলেট নগরীর ভিতরে পানি প্রবেশ করছে। আমাদেরকে সচেতন হতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা এই ব্যাপার নিয়ে সিলেটের সুশীল সমাজের তাদের মতামত জানব। দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন।
আসলে দেখেন, যারা গ্রাম থেকে শহরে এসেছেন বা আমরা যারা শহরে বসবাস করি, বিষয়টা হলো গিয়ে যে সিলেট শহরে প্রাকৃতিকভাবে আল্লাহর পক্ষ থেকে খাল, বিল, নদী, নালা অনেক কিছু ছিল, কিন্তু আজকে আমাদের বিভিন্ন দখলদারিত্বের কারণে অনেকেই ভরাট করে ফেলছেন। যাই হোক, এটা সরকার বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্ধারের ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটাকে আমরা ওয়েলকাম জানাই।
বড় বড় বিল্ডিংয়ে বাস করেন, ওনারা দেখা যায় চারতলা পাঁচতলা থেকে ওনারা বাঁধা প্যাকেটে করে হোক আর এমনি হোক, ওনারা জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেন, যার কারণে ওই বিল্ডিংয়ের নিচে আবর্জনা জমে থাকে। এবং যাদের ছড়া ভিত্তিক, খাল ভিত্তিক যাদের বাসা বাড়ি আছে, ওনারা দেখা যায় যে ওনারা এই ময়লা আবর্জনা, বালিশ, প্যাম্পার্স এবং অন্য অন্য সামগ্রী, প্লাস্টিক সামগ্রী, বাজার ব্যাগ করে পচা বস্তা, অন্য অন্য সামগ্রী ওনারা ফেলে দেন, যার কারণে এইসব ভেসে ভেসে আসিয়া ছোটো ছোটো খাল থেকে ওটা ছড়াতে চলে আসে। ছড়াতে আসার পরে দেখা যায় এমনও পাওয়া গেছে যাতে বেডের ফোম পাওয়া গেছে।
পাশাপাশি প্রতি নাগরিক আপনি শহুরে মানসিকতায় আপনাকে সচেতনভাবে সব কিছু করা উচিত। যেমন এই যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেললে হয় কি, এই যে আমাদের ড্রেন বা নালা নর্দমা যেগুলো আছে, এগুলোর মধ্যে বন্ধ হয়ে এটারে নগর বন্যা সৃষ্টি হয়, এটাকে নগর বন্যা বলা হয়। আজকে সিলেট শহরের বিশেষ করে অভিজাত এলাকা, যে সিলেট উপশহর বা হাউজিং এস্টেট, বিভিন্ন এলাকায় দেখা যায় সামান্য বৃষ্টি হলেই এখানে জলাবদ্ধতা দেখা দেয়। আজকে নাগরিক জীবন বিপর্যস্ত। আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা একটুখানি সচেতন হন, আপনার ময়লা আপনার নির্দিষ্ট স্থানে রাখবেন। সিটি কর্পোরেশনের বা লোকাল যে স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচ্ছন্ন কর্মী যারা আছে, তারা কালেকশন করে নির্দিষ্ট স্থানে তারা নিয়ে যাবে। আর এই আবর্জনাকে আবর্জনা বলা যাবে না, এইটাও কিন্তু একটা সম্পদ। এইটাকে প্রসেসিংয়ের মাধ্যমে যদি এটা জৈব সার উৎপাদন করা বিভিন্ন বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন দেশে শুরু হয়ে গেছে অলরেডি, সিলেটেও শুরু হয়ে গেছে। ওই যে নদীর ওই পারে আমার জানি যে এইগুলা যে প্রসেস করে জৈব সার বানানো হচ্ছে, এই জন্য জমা রাখেন, এগুলা সম্পদে রূপ করা সম্ভব।
আমরা প্রবাসে থাকি, প্রবাসে থাকা অবস্থায় আমরা সব নিয়ম কানুন আমরা মানিয়ে চলি। যখনই আমরা দেশে আসি, দেশে আসার পরে আর নিয়ম কানুনের তোয়াক্কা করি না, কারণ দেশের বাইরে আপনার ঠিকমতো না ফেললে ওটা ফাইনের ব্যবস্থা আছে এবং সিটি কর্পোরেশনে এই ফাইনের ব্যবস্থা করলে আরও মানুষ সচেতন হবে, আমরা সচেতন হই, ভালো সমাজ গড়ি, সুস্থ থাকি।
সিটি কর্পোরেশন সহ কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে বিদেশ থেকে এই যে আবর্জনাকে যে সারে রূপান্তর করে এই প্রযুক্তিটা এনে সিলেট শহরের সকল ইয়েকে আবর্জনাকে আপনার কালেকশন করে নিয়ে এখানে যেখানে সেখানে ফেলে আর পরিবেশ দূষণ করবেন না। আপনারা যা জৈব সারের প্লান্ট তৈরি করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।